আপনারা এইমাত্র যে সকল অ্যানিমেশনগুলো দেখতে পারলেন এগুলো কিন্তু বানাতে আমাদের প্রয়োজন পিসি, বাট আমি জাস্ট 2 মিনিটের মধ্যে ফোন দিয়ে এই সকল অ্যানিমেশনগুলো বানিয়ে ফেলেছি। সো এই প্রসেসটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। হ্যাঁ, আমরা জানি একটি ভিডিও ভাইরাল করতে হলে এডিটিং কিন্তু সব নয়, বাট একটি ভালো এডিটিং কিন্তু একটি ভিডিওকে ভাইরাল করতে অনেক সাহায্য করে। আর কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু অল্প সময়ে একটি ভালো এডিটিং করতে চান। সো বেশি কথা না বাড়িয়ে এখন আমরা আমাদের মূল ভিডিওর দিকে চলে যাই।
সবার প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবো, দেন সার্চ করব jitter.com। jitter.com লিখে সার্চ করার পর সবার প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এইটার মধ্যে আমরা একটি ক্লিক করব। সো এটার উপর ক্লিক করার পর এখান থেকে আমরা টেমপ্লেটস নামের একটি অপশন পাবো, এটাতে ক্লিক করব। দেন এখানে কিন্তু আমরা প্রায় অনেক ধরনের অ্যানিমেশন দেখতে পারব। আর আমরা চাইলে কিন্তু এই অ্যানিমেশনগুলোকে নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারি। সো অ্যাট ফার্স্ট আমরা এখান থেকে ডুপ্লিকেট এডিটের উপর ক্লিক করব। দেন এখানে থেকে আমরা কিন্তু আমাদের টেক্সট, তারপরে শেপ, অন্যান্য অনেক কিছুই চেঞ্জ করতে পারবো। আর একদমই যে কর্নারে গিয়ে আমরা যদি এক্সপোর্ট অপশানে ক্লিক করি তাহলে কিন্তু বিভিন্ন রেশিওতে আমরা এটাকে এক্সপোর্ট করতে পারবো। আমি কিন্তু এটা পিসি দিয়ে দেখিয়েছি, বাট আপনারা যারা ফোনে এই ওয়েবসাইটটি ওপেন করবেন তারা কিন্তু সবসময় ডেস্কটপ মোড এই সাইটটি অন করে নেবেন।